He's ramped it. Just guided.
জাতীয় দলে জাকের আলী অনিকের অভিষেক টি-20 ফরম্যাটে। মার্কাটারে ব্যাটিংয়ের সুবাদে জাতীয় দলের সংক্ষিপ্ত ফরম্যাটে যুক্ত হয়েছিলেন। সেখানে নামের প্রতি এখনও সুবিচার করতে পারেননি। এরই মধ্যে সাদা পোশাকেও ডাক চলে এসেছে জাকেরের।
Oh!
T20 specialist Zaker কেন টেস্ট দলে সুযোগ পেলেন তা নিয়ে কথা হচ্ছে প্রচুর। জিডি স্পোর্টসের আজকের ভিডিওতে আমরা সে প্রশ্নের উত্তরই জানার চেষ্টা করব। জাকের আলী কেন দলে? এই প্রশ্নের সহজ উত্তর হচ্ছে শরীফুল ইনজুরি আক্রান্ত তাই। তবে আবার প্রশ্ন আসবে, বোলারের বদলে কেন ব্যাটার? উত্তর হচ্ছে ভারতের বোলিং আক্রমণের বিপক্ষে অতিরিক্ত ব্যাটার খেলাতে হতে পারে। তারপরও আবার প্রশ্ন আসতে পারে, T20 specialist Zaker কিসের ভিত্তিতে টেস্ট দলে? এর উত্তর হল ঘরোয়া ক্রিকেটে জাকেরের পারফরম্যান্স।
Jakir Ali Anik goes in.
বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নিয়মিত মুখ হবার সুবাদে জাকের আলীকে অনেকেই শুধু T20 specialist ভেবে থাকেন, অথচ প্রথম শ্রেণীর ক্রিকেটে জাকেরের আছে সমীহ জাগানিয়া এক পরিসংখ্যান। বাংলাদেশের হয়ে ২০১৬ সালে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ খেলা জাকের ওই বছরের শেষ দিকে যাত্রা শুরু করেন স্বীকৃত ক্রিকেটে। ৪৯টি ৪ দিনের ম্যাচ খেলেছেন উইকেটরক্ষক এই ব্যাটার। এরই মধ্যে ৪টি সেঞ্চুরি রয়েছে তার নামের পাশে। পাশাপাশি ১৯টি হাফ সেঞ্চুরি করেছেন ডানহাতি জাকের। ৪১-এর বেশি গড়ে ৬৩৭২ রান সংগ্রহ করেছেন জাকের। ২০১৭ সাল থেকে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলা জাকের প্রথমবার লাইমলাইটে আসেন ২০২২ সালে। সেবার জাতীয় ক্রিকেট লিগে টানা ৩ ম্যাচে ৩টি শতক হাঁকিয়ে টেস্ট দলে ঢোকার দাবি জোরালো করেছিলেন সিলেটের ছেলে জাকের। ২০২১ সালের শুরু থেকে এখন পর্যন্ত প্রথম শ্রেণীর ক্রিকেটে ৪৮ ইনিংসে ৪ সেঞ্চুরি ও ১৩ ফিফটিতে ৪৬.৮০ গড়ে জাকেরের সংগ্রহ ১৯৬৫ রান। এছাড়াও সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এ দলের হয়ে ১৭২ রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন পাকিস্তান এ দলের বিপক্ষে। ঠিক এসব কারণেই তাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। যদিও ব্যাটার জাকেরের সীমাবদ্ধতা রয়েছে অনেক, তার হাতে খুব বেশি শটস নেই। লঙ্গার ভার্সন ক্রিকেটে উইকেটে টিকে থাকার জন্য উইকেটের চারদিকে শট খেলতে পারাটা ভীষণ গুরুত্বপূর্ণ। যদিও ঠেকার কাজ চালিয়ে নেয়ার মতো সক্ষমতা রয়েছে তার। তবে জাকেরকে সবচেয়ে বেশি বিপাকে ফেলতে পারে তার উইকেট কিপিং দক্ষতা। সেখানে ব্যাটার জাকের ঢের পিছিয়েই আছেন। যদিও তিনি জাতীয় দলের প্রথম পছন্দ উইকেট কিপার নন, তবুও দুর্বলতার সমাধান করার স্পৃহা দেখা গেছে জাকেরের মধ্যে। উইকেটের পেছনে রিয়াকশন টাইম কমিয়ে আনার অনুশীলন করতে দেখা গেছে। টি-20 দিয়ে আন্তর্জাতিক অভিষেক হলেও ঘরোয়া ক্রিকেটে জাকেরের লাল বলের রেকর্ড বেশি উজ্জ্বল। প্রথম শ্রেণীর ক্রিকেটে একটা সময় তিনি ভুগেছেন অনেক, পরে উন্নতির পথ ধরে পারফর্ম করেছেন। গুরুত্বটা তাই খুব ভালো করেই জানেন জাকের। এছাড়াও টেস্ট দলে এই মুহূর্তে লিটন দাসের ব্যাকআপ কোনো উইকেট কিপার নেই। পারফর্ম করতে পারলে সেই জায়গাটা হতে পারে জাকেরের। সাদা বলের ক্রিকেটে এখনও প্রত্যাশা পূরণ করতে পারেননি। লাল বলে নিশ্চয়ই নিজের সেরা ফর্মটা ধরে রাখতে চাইবেন জাকের আলী। ঘরোয়াতে দুর্দান্ত পারফর্ম করা জাকের জাতীয় দলের জার্সিতে কেমন করেন এখন সেটাই দেখার পালা।